দর্শক, আমরা রাষ্ট্রবিজ্ঞান বিভাগের একজন একুশ বাইশ শিক্ষার্থী একুশ বাইশ সেশনের শিক্ষার্থীর সাথে কথা বলার চেষ্টা করবো। আমরা তাদের সেশনে এসে দেখতে পেলাম যে তারা সাজগোজ নিয়ে খুবই ব্যস্ত এবং তারা কি কি তাদের স্টলে রাখবে সে বিষয়ে জানার চেষ্টা করব।
প্রথমবারের মতো আমাদের কলেজে পিঠা উৎসবের আয়োজন করা হয়েছে। আর আমাদের ডিপার্টমেন্ট থেকে আমরা সবাই একসাথে কাজ করছি, অনেক ভালো লাগছে। বিশেষ করে আমি অনেক এক্সাইটেড। আর আমাদের পিঠা উৎসবে আর নানান ধরনের পিঠা থাকবে, আর ঘুড়ি ওড়ানো ঘুড়ি ওড়ানোর ব্যবস্থা নাকি?
হ্যাঁ, এখন আপনার পিঠাগুলো কি মানে দর্শনার্থীদের মানে ফ্রিতে খেতে দিবেন, না সেটার জন্য আপনারা কোনো অর্থনৈতিক লেনদেন রাখবেন?
না না না, অবশ্যই পিঠা উৎসবে ফ্রিতে খেতে দিলে তো আনন্দটা থাকবে না, তাই না? অবশ্যই কিনে খেতে হবে, অবশ্যই কিনে খেতে হবে।
কিনে খেতে হবে? এটা কি আপনারা কি বাঙালি ঐতিহ্যকে তুলে ধরতেছেন, না এটা আপনারা বিজনেস হিসাবে গ্রহণ করছেন?
না, এটা আমাদের বাঙালি ঐতিহ্যকে তুলে ধরার জন্যই আর কি হচ্ছে। গ্রাম বাংলার যে পিঠে পিঠা পুলিগুলো বানানো হয় ওগুলোই হচ্ছে।
দর্শক, আপনারা শুনলেন যে তারা তারা বাঙালি সংস্কৃতিকে তুলে ধরবে এবং তারা বাঙালি সংস্কৃতিকে এতটা সস্তা করে তুলে তুলে ধরতে চায় না বলেই তারা সামান্য মূল্যে তারা টাকা গ্রহণ করবে। সেই পিঠা পিঠা উপলক্ষে আমরা অন্যান্য ডিপার্টমেন্টগুলোতে যাওয়ার চেষ্টা করব। দর্শক, আমরা রাষ্ট্রবিজ্ঞান বিভাগের আঠারো উনিশ সেশনের আবির হাসান রাকিবের সাথে কথা বলার চেষ্টা করবো এবং তারা এই পিঠা উৎসবে তারা কি কী করবে সে বিষয়ে রাকিব হাসান আবির আমাদের জানাবেন।
কবি নজরুল কলেজের ইতিহাসে এই সর্বপ্রথম পিঠা উৎসব। আর এই পিঠা উৎসবে একটা প্রতিযোগিতা থাকে, কোন ডিপার্টমেন্ট কত বেশি পিঠা আনবে, কত ডিজাইনের পিঠা আনবে, কত বাহারি রঙের পিঠা আনবে এবং কে কীভাবে স্টল সাজাবে, গ্রাম্য একটা পরিবেশ কীভাবে তুলে ধরবে সেখানে। তারই ধারাবাহিকতায় আমরা রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টের পক্ষ থেকে আমরা সেই গতকাল থেকেই আজ অব্দি চেষ্টা করে যাচ্ছি যেন আগামী দিন চোদ্দ তারিখ আমরা একটা ভালো একটি সুষ্ঠু সুন্দর এবং ডেকোরেশন উপহার দেবো, যেটা মানুষ দেখে যেন বলতে পারে এবং আমরা যেন বিজয়ী হতে পারি। তার ধারাবাহিকতার জন্য আমরা কাজ করে যাচ্ছি এবং আশা করি আপনাদের মাঝে সেখানে সুন্দর একটি উপহার দেবো রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্ট থেকে।
দর্শক, আপনারা শুনলেন শিক্ষার্থীরা খুবই উচ্ছ্বাসিত। তারা এই পিঠা উৎসবে তারা তাদের বাঙালি সংস্কৃতিকে তুলে ধরবে এবং সেজন্য তারা তাদের সর্বোচ্চ পরিশ্রমটাই তারা প্রয়োগ করছে। আমরা কখনো ছেলেদের সবসময় জানতাম যে তারা অলস জাতি, কিন্তু না, তারা তাদের সর্বোচ্চ মেধা মনন দিয়ে তারা আর্ট নকশা বিভিন্ন কাজ করছে এবং তার সহিত তারা পিঠা বানানোর ব্যবস্থাটাও তারা নিজেরাই গ্রহণ করেছে। আমরা এখন অন্যান্য ডিপার্টমেন্টে যাওয়ার চেষ্টা করব, আপনারা দেখতেই থাকুন। সাথে আছি আমি Shamim Ahamad. দর্শক, আমরা বাংলা বিভাগে দেখতে পাচ্ছি যে অন্যান্য অন্যান্য ডিপার্টমেন্টের মতো বাংলা ডিপার্টমেন্টেও তারা তাদের পিঠা উৎসবে অংশগ্রহণ করার জন্য তারা কাঁঠাল তারা ব্যবহার করেছে কাঁঠাল পাতা এবং সেখানে কিছু রং ব্যবহার করেছে। তারা হাঁড়ি পাতিলকে তারা একদমই বাঙালির যে ঐতিহ্য আছে সেটা তুলে ধরার চেষ্টা করছে। আমরা এখানে একটু কথা বলার চেষ্টা করব বাংলা ডিপার্টমেন্টের একজন শিক্ষা তেইশ চব্বিশ সেশনে একজন শিক্ষার্থী, আমরা জানার চেষ্টা করব যে তাদের এই সর্বপ্রথমবারের মতো পিঠা উৎসবে আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, আর অংশগ্রহণ করতে পেরে পেরে আরো বেশি ভালো লাগছে।
আপনাদের কি মনে হয়, আপনারা কি পিঠা উৎসবে প্রথম স্থান অর্জন করতে পারবেন?
ইনশাল্লাহ, আল্লাহ যদি চাই আমরা চেষ্টা করছি সর্বোচ্চ।
আপনারা স্পেশালি কি কি পিঠা রাখার চেষ্টা করতেছেন?
স্পেশালি বাঙালিয়ানা, মানে আমাদের মায়ের হাতে যেই পিঠাগুলা, সেই পিঠাগুলাই আমরা মানে সবসময় ছোটোবেলা থেকে আমরা যেই পিঠাগুলা খাচ্ছি সেই পিঠাগুলাই আমরা স্পেশালি রাখার চেষ্টা করছি।
দর্শক, আপনারা শুনলেন বাংলা ডিপার্টমেন্ট বাঙালিয়ানা যে পিঠাগুলি আছে, যেগুলি আমাদের গ্রাম বাংলার মায়ের নিজ হাতে সযত্নে তৈরি করে সেই সেই ধরনের পিঠা রাখবে। অবশ্যই আপনারা প্রত্যেকেই বাংলা ডিপার্টমেন্টের যে স্টলগুলি আছে তা আপনারা ক্ষণিকের জন্য হলেও যাওয়ার চেষ্টা করবেন। আমরা এখন অন্যান্য ডিপার্টমেন্টগুলোতে যাওয়ার চেষ্টা করব। দর্শক, অন্যান্য ডিপার্টমেন্টের মতো কবি নজরুল সরকারি কলেজের দর্শন বিভাগও তারা পিঠা উৎসবে অংশগ্রহণ করার জন্য তাদের মেধা, মনন এবং সৃজনশীলতার মাধ্যমে তারা তাদের কার্যক্রম পরিচালনা করছে এবং আমরা দর্শন দর্শন বিভাগের একজন দু একজন শিক্ষার্থীর সাথে আলোচনা করে চেষ্টা করবো এবং তারা কী কী রাখছে। জি, আপনারা আপনাদের পিঠা উৎসবে স্পেশালি কিংবা ভিন্নতমূলক কী কী রাখতেছেন?
এখন এই কোন কোন পিঠা বানাচ্ছে এর সাক্ষাৎকার নাও।
জি দর্শক, আমরা জানার চেষ্টা করবো দর্শন বিভাগ তারা কি রাখবে।
আহ, যেহেতু আমরা দর্শন বিভাগের শিক্ষার্থী আর আমরা আমাদের চিন্তাধারা দার্শনিক মতো, তো আমাদের চিন্তাধারা সবার চেয়ে ব্যতিক্রম, আমরা সবার চেয়ে অন্যরকম। আমরা চেষ্টা করব আমাদের স্টলটাকে একদম অন্যরকমভাবে সাজাতে।
জি, আপনারা কোন ধরনের পিঠা রাখবেন এবং যারা দর্শনার্থী হিসেবে আসবে তাদেরকে আপনারা কিভাবে উদ্বুদ্ধ করবেন যেন অন্যান্য স্টলগুলো রেখে আপনাদের স্টলে আসে?
আমরা দেশি বিদেশি প্রায় সব রকমের পিঠাই রাখার চেষ্টা করব।
জি
এবং আকর্ষণীয় বলতে কি, আমরা বাঙালি পিঠার সাথে সবাই পরিচিত, এখানে আকর্ষণ করার মতন কিছুই নাই। আমাদের আমরা আমাদের পিঠার মান গুণ অনেক ভালো রাখবো। আমাদের দর্শক বা যারা ক্রেতা আছে তারা আমাদের পিঠার স্টলে আসবে, আমাদের সাথে উৎসবে।
দর্শক, আপনারা শুনলেন যে দর্শন বিভাগের শিক্ষার্থীরা জানালো যে তারা তাদের ডিপার্টমেন্টে দার্শনিক মানে তারা দর্শন কিংবা অতীতের যেগুলো বাংলা মানে বাঙালি সংস্কৃতির সাথে জড়িত ছিল তারা সেই ধরনের পিঠাগুলি রাখার চেষ্টা করবে এবং দর্শকদের দেখার চেষ্টা।